কানাইঘাটে ভারী বৃষ্টি আর বানের পানির সাথে মিলে পবিত্র ঈদুল আজহা পালিত হয়েছে। গত দুদিন থেকে কানাইঘাটে টানা যে বৃষ্টিপাত হয়েছে, সে বৃষ্টির কারণে উপজেলার প্রায় প্রতিটি ঈদের জামাত মসজিদে আদায় করা হয়। এত বৃষ্টি হয়েছে যে কোনো ঈদগাহে ঈদের জামাত পড়ার মতো কোনো পরিবেশ ছিল না। তারপরও কুরবানির এই ঈদের উৎসবের সাথে মিশে আত্মদান ও আত্মত্যাগের মানসিকতা নিয়ে সকল বয়সের মানুষ ঈদের এই আনন্দ ভাগাভাগি করেছেন। জলাবদ্ধতা আর বন্যার পানির সাথে এক ধরনের লড়াই করে এই উপজেলার বেশিরভাগ মানুষ পবিত্র ঈদের নামাজ আদায় করেছেন। এরপর বৃষ্টিতে ভিজে যে যেভাবে পারছেন তারা পবিত্র কুরবানি আদায় করেছেন।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ।